আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে মক্কা থেকে বিদায় নিয়ে যাচ্ছি রিয়াদের উদ্দেশ্যে। এই হচ্ছে আমার ব্যাগ, এই যে আমার ব্যাগপত্র রেডি। আমি এখন হোটেলের নিচে ট্যাক্সির জন্য অপেক্ষা করতেছি। এই যে আমি রিসিপশনে বসে আছি, এই আর কি। আজকে ইনশাআল্লাহ আমি আমার লাইফের সবচেয়ে বড় জার্নি করব, প্রায় বারো বারো ঘন্টার মতো। সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ দেখতে পাবেন বিস্তারিত সব কিছু। এই যে আমি হোটেল থেকে বাইর হয়ে এখন ট্যাক্সিতে উঠে গেছি। এখন যে রিয়াদের জন্য গাড়ির যে ওখানে যাব, ওখান থেকে ইনশাআল্লাহ দেখি কত টাকা লাগে, তারপর এখান থেকে আমরা ইনশাআল্লাহ যাবো আর কি রিয়াদের উদ্দেশ্যে। আল্লাহ বাঁচাইলে এটাই হবে আমার লাইফের সবথেকে বড় জার্নি। প্রায় বারো থেকে তেরো ঘন্টার মতো টাইম লাগবে, জানি না হয়তো কম বেশিও লাগতে পারে, মানে আনুমানিক একটা সময় যে এরকমই লাগবে। আল্লাহর নাম নিয়ে বের হইলাম, আল্লাহ ভরসা, দোয়া করবেন সবাই যেন সুস্থভাবে গিয়ে পৌঁছাতে পারি ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে যদি সুস্থভাবে গিয়ে পৌঁছাতে পারি তারপরে আপনারা এই ভিডিও দেখতে পারবেন, তার আগে তো কোনোভাবে সম্ভব না। তারপরেও দোয়া করবেন। এই যে রিয়াদ যাওয়ার জন্য এই বাসে উঠছি, একশো টাকা করে টিকিট। এই যে সেই মার্সিডিজ। এই হচ্ছে বাসের ইন্টেরিয়র, যদিও উপরে জায়গা কম। এই যে চার্জিং পোর্ট হচ্ছে উপরে, ঠিক আছে। আর এই যে সিট, লেগ স্পেস কতটুকু দেখি, বিশাল লেগ স্পেস। পিছনে সিট যদি আসো লেগ স্পেসে কিছু হবে না। এই যে এখানে হচ্ছে, এই যে এখানে হচ্ছে ওয়াশরুম, বাস এই হচ্ছে বাসের ইন্টেরিয়র।
যে টিকিট হিসেবে ধরে দিছে এটা, এর ভিতরে কি লেখা আছে আল্লাহ ভালো জানে আর তারাই ভালো জানে। কোথাও এর কথা লেখা নাই, কই যা লেখা আছে এই যে একশো রিয়াল, একশো রিয়াল লেখা আছে, আর কিছু লেখা নেই। এটা কি এর টিকিট এটাও জানি না, ঠিক আছে। এই হচ্ছে টিকিট, যাকে খুব যত্ন সহকারে রাখতে হইব। যে সৌদি আরবে বাসে ভ্রমণ করছিলাম, ওই ভ্রমণের একটা টিকিট আমার কাছে আছে। আর এই যে দেশ হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, গাড়ি মার্সিডিজ, কিন্তু একটু পুরান মডেল আর কি। আল্লাহ ভালো জানে গাড়ি টান দিলে কি হয়। তারপরে যে এসি এসি চলে, মানে না না চলার মতোই আর কি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি। হ্যাঁ, এই যে এদিকে একটা ট্রে ছিল, এই কভার দিয়ে ট্রেটা অফ করে দিছে। তারপর এখানে জালি ছিল, এই কভার দিয়ে এই সিট নতুন করার জন্য এরপরে ঢেকে দিছে। এই যে লেদারের সিট, আর সরি কাপড়ের সিট। এই হচ্ছে স্পেস। এই যে সিট এখন সামনে হয় না, পিছনে হয় না, একবারে ফিক্সড করা।
سلام مني. ضحك آه، معلوم هذا هذا في الفيسبوك يجي سلام مني. آه. لا ما يبغى يسكر أنا أنا ما يبغى يسكر الناس مش مصدقه هذا.
শখ করে উঠছিলাম মার্সিডিজ বাসে, পরে মার্সিডিজ বাস করলো কি আমাদেরকে আইনা আরেক জায়গায় এই এই বাসে ওঠাই দিল। এই বাসের কোম্পানির নাম কিং লং নাকি এরকম একটা। এখন এই বাসে করেই যাইতে হবো ইয়ার পথে, রিয়াদের পথে। আর এই গাড়িতে আমার সিটটাতে একটা সমস্যা আছে। কি সিট কি সমস্যা সেটা আপনাদেরকে আমি পরে দেখাবো। এই যে আমাদেরকে মাঝপথে অন্য এই যে এই গাড়িতে উঠাই দিছিল। এই যে গাড়িটার নাম হচ্ছে, মানে গাড়ির নাম না, চেসিসের নাম হচ্ছে কিং লং, তো সম্ভবত চাইনিজ হচ্ছে গাড়ি। এই হচ্ছে রিম, আর সেদিক দিয়ে খোলা। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাস, এটা গাড়ি, ওই যে পিছনে একটা, ওইটা হচ্ছে গাড়ি। হ্যাঁ, পিছনটা দেখে একটু আপনাদেরকে, এটা সৌন্দর্যটা দেখেন, সাইডটা দেখতেই সুন্দর। আর আমাদেরটা মানে না আছে কিছু সৌন্দর্য, না আছে বৈশা আরাম, না আছে কোনো দিক দিয়ে কিছু। যে দেখেন না আমার সিটটা, টান দিলে এদিকে এসে পড়ে, টান দিলে আবার তাকে দিলে ওইদিকে চলে যায়। তো গাড়ি যখন এদিকে কাত হয় এদিকে এসে পড়ি, ওইদিকে কাত হলে ওইদিকে চলে যাই। আর হচ্ছে এক মিনিট, যে এখানে কোনো লক নেই। এই যে এগুলোর এগুলোর যে এরকম বাটন আছে, এটা কিছু। তারপর হচ্ছে যে লেগ স্পেসও নাই, সরি পাঁচদানি, এই যে এটাতে আছে, কিন্তু আমারটাতে পাদানি নেই। এই অবস্থার ভিতরে আছে। এই হচ্ছে এই গাড়ির ড্যাশবোর্ড।
चलो सही हो गया। टाइम बड़े टोल मैं ठीक है, मैं तो मैं तो मैं तो घर आ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন বাজে সকাল সাড়ে নয়টা। এই রিয়াদে এসে পৌঁছাইলাম, কিন্তু রিয়াদ এমন জায়গায় নামাইছে যেদিকে মানে আশেপাশে কেউ কিছু চিনতেছে না, এরকম এক জায়গায় নিয়ে নামাইছে আর কি। যাই হোক, আল্লাহ ভরসা, নামাইছে আলহামদুলিল্লাহ। তো ভিডিও আজকে এই ভিডিও এখান পর্যন্তই শেষ। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।